ইসি তো এসি রুমে অফিস করেন, এসি গাড়িতে বাসায় যান, এসি বাসায় থাকেন, বাসায় প্রহরী আছে, অফিসে প্রহরী আছে, উনি তো আর লোকাল বাসে ওঠেন না। আমার বাসার কাছেই এই বারিধারার কাছেই বাস পোড়ানো হয়েছে, চলন্ত বাসে আগুন দিয়েছে, এবং আরো অনেক ঘটনা ঘটতেছে। ছোটখাটো অনেক ঘটনা মিডিয়াতে আসে না, হুমকি দামকি আসে না, ভোটারদেরকে হুমকি দেওয়া হচ্ছে, উমুককে ভোট দিলে জিব্বা কাটা হবে, উমুককে প্রচার করলে ইমামকে বেঁধে রাখা হবে, নানা রকম হুমকি দামকি হচ্ছে। এগুলো তো ওনারা খবর রাখেন। আজকে সিইসি যে বক্তব্যটা দিয়েছেন এটা অ্যাকচুয়ালি খুব দুঃখজনক, হাস্যকর বটে। এমন একটা পরিস্থিতি হয়েছে শিডিউল ঘোষণার পর থেকে যে একটা অস্থির অবস্থা, একটা আতঙ্ক বিরাজ করছে সারা দেশে, এবং আপনার প্রার্থী, নির্বাচন অফিস, নির্বাচনী কর্মকর্তা এবং বিশেষ জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার, অথচ ভোটার যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং দেশের মালিক জনগণ, তাদের নিরাপত্তার বিবেচনা করছে না বর্তমান সরকার। অত্যন্ত দুঃখজনক। তো নিরাপত্তার বিষয়ে নির্ধারিত উপদেষ্টাকে প্রশ্ন করলে উনি পেঁয়াজ আর আলুর দাম নিয়ে কথা বলেন, নিরাপত্তা নিয়ে কথা বলতে চান না। আসলে আমরা একটা শুভঙ্করের ফাঁকির মধ্যে পড়ে গিয়েছি। আমরা এখনো রাহুগ্রাস থেকে দেশকে, জাতিকে, মানুষকে মুক্ত করতে পারিনি। রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে সংস্কার বা মানসিক পরিবর্তন আনতে পারেনি পাঁচই অগস্টের পরে। এইসব দেখে হয়তো যারা সাংবিধানিক অবস্থানে আছেন তাদের কি আচরণ করা উচিত, তারা সেটার দিকে ভ্রুক্ষেপ না করে অযোগ্য ব্যক্তিদেরকে কখনো কোনো বড় অবস্থানে বা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে যা হয় তামাশা করেন, সেটা আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও তার কোনো পরিবর্তন দেখছি না। কি প্রয়োজন ছিল আজকে ইসির এই ধরনের বক্তব্য রাখার? শুধু তাই নয়, এটা বিচ্ছিন্ন ঘটনা উনি জানলেন কি করে? তাহলে ওনার কাছে যদি এটা জানার সোর্স থাকে, তাহলে তো দেশের এই শান্তি শৃঙ্খলা ব্যাপারে তো ওনার আরো সচেতন হওয়া উচিত। ওনাকে আরো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেও তো ভালো হতো বলে আমার মনে হয়। সো ওই যে কি হনুরে, মানে যারা যেখানে প্রাপ্য নয়, যারা যা যেটার যোগ্য নয় সেখানে সেই অবস্থানে চলে গেলে যা হয় আর কি। তো সুতরাং হাদি হাদিরও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। হাদি যেভাবে কথা বলতেন বা যা যা বলতেন বিভিন্ন রাজনৈতিক বিষয়, সরকার এবং একটা পার্শ্ববর্তী দেশ সম্পর্কে, সেই কথাবার্তা অনুযায়ী সে তার নিরাপত্তার দিকে লক্ষ্য রাখেনি। প্রতিটা মানুষেরই জীবনের মূল্য আছে। যদিও বাংলাদেশে হত্যা আমরা বহু আগে থেকে বলে আসছি যে গত সর্বশেষ ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে দেড়শো মানুষ একদিনে মারা গেছে। একটি দলের একশো প্রায় দুইশো মানুষ হত্যা করা হয়েছে দলীয় কোন দলে? এখন মুনির ভাই হয়তো বলবেন যে এই কথাটা আমি সবসময় বলি। আমি বলি এই জন্য এই হত্যাকে বন্ধ করতে হবে। আগামী নির্বাচন পর্যন্ত যদি নিরাপত্তা নিশ্চিত না করা হয়, আরো কত মানুষের জীবন যাবে, কত মায়ের বুক খালি হবে, কত ভাই তার বোন হারাবে, বোন তার ভাই হারাবে, আত্মীয় স্বজন হারাবে, মানুষ হারাবে। এই মানুষ পৃথিবীতে একটি কাজই তো অসম্ভব, মৃত মানুষকে জীবিত করা যায় না, জীবিত মানুষকেও মারা যায়, মারা মেরে ফেলা যায়। আপনি দেখেন যে গুলি বিদ্ধ হয়েছেন তাকে আজকে সিঙ্গাপুরে নিয়ে গেছেন, সারা দেশ দোয়া করছে যেন উনি সুস্থ হন। আমার ধারণা, আমার একজন বড় ভাই ছিলেন, আপন ফার্স্ট কাজিন আর কি, আপনারা অনেকে হয়তো চেনেন, মুনির ভাই চিনতে পারে, তার নাম হলো প্রফেসর রশিদ উদ্দিন, যিনি বাংলাদেশের মানে ইস্ট পাকিস্তানের প্রথম নিউরোসার্জন। উনি আমার খুব ক্লোজ কাজিন ছিলেন। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কেন এই নিউরোসার্জেন্টে আসছিলেন? তখন উনি বললেন যে পাকিস্তান থেকে ডক্টর এনে চিকিৎসা করতে হতো বাংলা এ পূর্ব পাকিস্তানে, জিন্না নামে এক ডক্টর নিউরোসার্জন। তো আমি ভাবলাম বাংলা মানে পূর্ব পাকিস্তান থেকে তো ডক্টর হওয়ার কথা, উনি হয়েছিলেন। আমি এই কথাটা উল্লেখ করলাম এর জন্য যে উত্তরা সাত নম্বর সেক্টরে একটা মেয়ে, তার বাবা মা ঝগড়া করতেন, অশান্তি ছিল সংসারে, এমন অবস্থায় একটি সন্তান, সে বাপের রিভলভার নিয়ে, পিস্তল নিয়ে মাথায় ঠেকিয়ে গুলি করেছিলেন, তার মগজের অর্ধেক ফ্লোরে পড়ে গিয়েছিল। ডাক্তার আসলেন এবং মগজ হাতে করে, অর্ধেক মগজ হাতে করে পিজিতে নিয়ে গেলেন প্রফেসর রশিদ উদ্দিনের কাছে। সেই মেয়েটি এখনো বেঁচে আছে। আমি খুব ফিল করেছি যে প্রফেসর রশিদ উদ্দিন আহ থাকলে আজকে হয়তো সিঙ্গাপুরে নিতে হতো না, সেই মেয়েটা এখনো বেঁচে আছে। আরেকটা ছোট্ট ঘটনা, সিলেটে এক ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছিল, কথায় কথায় কথা হলো যে প্রফেসর রশিদ উদ্দিন আমার ভাই। তখন উনি বললেন যে ভাই এত লজ্জা পেয়েছিলাম এক ঘটনায়, ওনারও বাচ্চার এরকম একটা টিউমার ছিল ব্রেনে, রশিদ উদ্দিন প্রফেসর রশিদুদ্দিনের কাছে নিয়ে আসছিলেন, উনি অনারারি কর্নেল হিসেবে সিএমএইচ ও ট্রিটমেন্ট করতেন, ওনাকে নিয়ে এসেছিলেন ঢাকায় দেখানোর জন্য বাচ্চাটাকে, এবং প্রফেসর রশিদুদ্দিন বলছে বাংলাদেশে অপারেশন করতে পারেন আর কাছে সিঙ্গাপুরে নিয়ে যেতে পারেন, সিঙ্গাপুরেও অপারেশন চলবে। তো তারা সেকেন্ড চয়েসটা নিলেন, সিঙ্গাপুরে নিয়ে গেলেন বাচ্চার ট্রিটমেন্টের জন্য। আমি হাদির সাথে এটা জড়িত বলে বলছি গল্পটা, এবং বাস্তব সত্য। এবং উনি যখন নিয়ে গেলেন ওই বাচ্চাটাকে, সাত দিন ওখানে বিনা ট্রিটমেন্টে ছিলেন, অপেক্ষা করতেছিলেন। হাসপাতাল বলতেছিল ডাক্তার আমাদেরকে ডেট দিতে পারছেন না এটা অপারেশন করার জন্য, সুতরাং সাত দিন চলে গেছে। অষ্টম দিনের দিন অপারেশন হয়েছে। অপারেশনের পরে বেরিয়ে আসলেন প্রফেসর রশিদ উদ্দিন, এবং ওনারা খুব লজ্জা পেলেন যে বাংলাদেশের ডাক্তার সেই সিঙ্গাপুরে এসে অপারেশন করলেন, আর উনি বলেছিলেন যে ঢাকায় ওইটা অপারেশন করতে পারেন। তো আমরা ওইরকম একজন ডাক্তারকে হারিয়েছি। তার সাথে আজকে বিজয়ের মাস, গতকাল গেছে আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস, এবং এই আগামীকাল স্বাধীন বিজয় দিবস। এই প্রফেসর রশিদউদ্দিনের একজন ভাই প্রফেসর গিয়াসউদ্দিন, আপনারা অনেকে নাম শুনবেন, এই চোদ্দই জানুয়ারি ইয়া ডিসেম্বরে হত্যা করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির হিস্ট্রি প্রফেসর ছিলেন। ওনার আপন ভাই প্রফেসর রশিদউদ্দিনের আপন ভাই গিয়াসউদ্দিন।
জি।
ওনারা তিন ভাই ছিলেন, আরেক ভাই ছিলেন ইস্ট পাকিস্তানের পোস্টমাস্টার জেনারেল, পরে বাংলাদেশের পোস্টমাস্টার জেনারেল হয়েছিলেন। এই তিন ভাই। তো এরকম যোগ্য লোক আমাদের দেশে ছিল, আছে, হয়তো আরো তৈরি হবে, কিন্তু একটা হাসপাতাল আমরা তৈরি করতে পারি নাই এই আন্তর্জাতিক মানের। এই চুয়ান্ন বছরে শুধু রাজনৈতিক লুটপাট, রাজনৈতিক ক্ষুদ্র মনমানসিকতা, লুটে পুটে খাওয়ার মানসিকতার জন্য, আর ওই প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই প্রথম সিএমএইচ, তারপরে বিদেশে চলে যান ঠান্ডা লাগলে, কানে না শুনলে, নানা রকম ছোটখাটো রোগ নিয়ে। কিন্তু বাংলাদেশের মানুষের কথা এই সরকার বা বড় বড় দলগুলো ভাবে না। সুতরাং আজকে যে প্রার্থীকে নিরাপত্তা বা নির্বাচন অফিস, নির্বাচন কর্মকর্তাকে নিরাপত্তা দেওয়া হবে বলা হচ্ছে, তাহলে ভোটাররা কি ইম্পর্টেন্ট নয়? ভোটাররা কি কেন্দ্রে যেতে পারবে? আমরা বহু আগে থেকে বলে আসছি যে পরিস্থিতি, যেই পরিস্থিতিতে এই শিডিউল ঘোষণা করেছে, সেই শিডিউল ঘোষণার পরিস্থিতিও বাংলাদেশে তৈরি হয়নি। দলগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, হুমকি ধামকি, এবং যে অস্ত্র লুটপাট হয়েছিল পাঁচই অগস্টের পরে তা আর কিয়দাংশ অর্জন করা যায়নি, সংগ্রহ করা যায়নি। বরং যারা বড় বড় কালপিট ছিল, নরসিংদী জেলখানা থেকে কত লোক পালিয়ে গেল একদিনে, সেরকম কালপিট পালিয়ে গেল। এবং শোনা যায় যে অনেক অপরাধীকে, আমি শেষ করছি, অনেক অপরাধীকে যে বিএনপির বিশিষ্ট আইনজীবীরা যা, হ্যাঁ শেষ করছি, জামিন করে দিয়েছেন।
জি। আর আচ্ছা, আমি একটা বিষয় একটু একটু সংক্ষিপ্তভাবে একটু জানতে চাই। আইন সিইসির বক্তব্য, সিইসির যে বক্তব্যটা ছিল যে আইন শৃঙ্খলার আহ অবনতি হয়নি, হাদিকে গুলিবিদ্ধ করার পর যখন তার প্রতিবাদ জানানো হয়েছে, উত্তরাতে দুইজনকে কোপানো হয়েছে যারা হাদির উপর গুলি বর্ষণের প্রতিবাদ জানাতে গিয়েছিলেন। এছাড়া গত দুই দুই তিন দিনে বেশ কিছু জায়গাতে আগুন দেওয়া হয়েছে, বাসে, চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছে। তো এই ওভারঅল বিষয়গুলো বিবেচনায় কি আসলে এখন আমরা বলতে পারি যে দেশের আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়নি নির্বাচনের আগে? জনাব মেজর আফসারী।
শুনেন, ইসি তো এসি রুমে অফিস করেন, এসি গাড়িতে বাসায় যান, এসি বাসায় থাকেন, বাসায় প্রহরী আছে, অফিসে প্রহরী আছে, উনি তো আর লোকাল বাসে ওঠেন না। আমার বাসার কাছেই, এই বারিধারার কাছেই বাস পোড়ানো হয়েছে, চলন্ত বাসে আগুন দিয়েছে, এবং আরো অনেক ঘটনা ঘটতেছে।
হুম। হুম, হুম।
ছোটখাটো অনেক ঘটনা মিডিয়াতে আসে না, হুমকি দামকি আসে না, ভোটারদেরকে হুমকি দেওয়া হচ্ছে, উমুককে ভোট দিলে জিব্বা কাটা হবে, উমুককে প্রচার করলে ইমামকে বেঁধে রাখা হবে, নানা রকম হুমকি দামকি হচ্ছে। এগুলো তো ওনারা খবর রাখেন না। ওনারা যে কোথায় বাস করেন আর কি কথা বলেন এটা আন্দাজ করতে পারেন না। কিন্তু আমরা তো দেখেছি ইসিদের গলায় জুতোর মালা, আমরা তো দেখেছি বহু ইসিকে অপমানিত হতে, জেল খাটতে।
হুম। জি।
সুতরাং আমি মনে করি আজকে যারা বাংলাদেশের হর্তাকর্তা, বিশেষ করে সরকার, একটা অথর্ব, অযোগ্য, দুর্বল সরকার দিয়ে দেশ চলতে পারে না। আজকে সরকারের বিরুদ্ধে আন্দোলন জমে উঠছে, মানুষ এই সরকারকে আর বিশ্বাস করছে না। সরকার যেন পুলিশকে, একমাত্র পুলিশকেই তারা সংস্কার করতে পারেনি, কিছু ইউনিফর্ম পরিবর্তন করে দেওয়া আর গরুর মাংসে আলু বেশি, এগুলো দেখাই কিন্তু সংস্কার নয়। একটা থানাকেও তারা চাঁদাবাজির মুক্ত মুক্ত করতে পারেনি, একটা ফুটপাত মুক্ত করতে পারেনি, একটা ট্রাফিক আইন এস্টাবলিশ করতে পারেনি। এই সরকার দিয়ে আগামীতে নির্বাচন হবে, হতে পারে ওই পৃথিবীর বিখ্যাত নির্বাচন হবে যে অনেক মানুষ মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এবং ওনারা বক্তৃতা দিবেন টেলিভিশনে যে খুব সুন্দর, এই যে জেনারেল আজিজের মতো এত সুন্দর নির্বাচন আর আমরা দেখি নাই। সো মনুষ্যত্ব বোধ যখন কমে যায়, মানুষকে যখন অবহেলা করে মানুষ, তখন পরিস্থিতি এমনই দাঁড়ায়।
জি। জনাব আফসারী একটু পর আবার আসবো।
অতএব একমাত্র উপায় হলো জনগণ। এই জনগণই সরকারের কাছ থেকে, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তাদের অধিকার আদায় করে নিতে হবে। সেই জন্য জনগণ বা দেশের মালিককে সচেতন থাকতে হবে, তাদেরকে প্রস্তুত থাকতে হবে, প্রয়োজন হলে আবারও রক্ত দিতে হবে।
হুম, জি।
সবাইকে।